তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা আমরা জানবো যে আঞ্চলিক ভাষা কাকে বলে এবং আঞ্চলিক ভাষা কি, আঞ্চলিক ভাষার সংজ্ঞা। তো আঞ্চলিক ভাষাটা কিন্তু দুইভাবে বানানটা লেগে, এক এক হলো এইভাবে আর দ্বিতীয়বার এই যে এইভাবে। তো এখানে আমি এইভাবে আবার লিখে ফেলছিলাম, তার জন্য একটু এই যে এটা ধ দিয়ে তারপরে এই যে এইদিকে এরকম আঞ্চলিক বানান থাকে, আবার এইভাবে দেওয়া যায়। বানানটা কিন্তু দুই রকমভাবে দেওয়া যায়। তো এটা কিন্তু আঞ্চলিক, সম্পূর্ণ ফর্মটাই হলো মানে বাক্যটা হলো আঞ্চলিক। তো আঞ্চলিক ভাষা কাকে বলে, আঞ্চলিক ভাষার সংজ্ঞা বা আঞ্চলিক ভাষা বলতে কি বুঝো, আঞ্চলিক ভাষার সংজ্ঞা বা এটা বলতে কি বুঝো বা এটার একটা উদাহরণ বিভিন্ন প্রশ্ন করতে পারে। একটি বাক্য লিখো, একটা উদাহরণ দাও, তো বিভিন্ন প্রশ্নটা করতে পারে। উত্তরটা আমি নিচে লিখে নিয়েছি। তো তোমাদের যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বলে দিবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। তো আজকে শুধু একটাই বলে দিব, যদি আরও কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো এই প্রশ্নটা আমি সরাসরি শুধুমাত্র গাইড থেকে পাই নাই, কয়েকটা প্রশ্নের উত্তর আমি সরাসরি গাইড থেকে পাই নাই, তার জন্য গাইড থেকে দিতে পারি নাই। তো এই প্রশ্নটা কিন্তু আমি সরাসরি গাইড থেকে দিতে, আর প্রতিটা প্রশ্নই কিন্তু আমি সরাসরি গাইড থেকে দিয়ে দিই। তো কয়েকটি প্রশ্ন আমি সরাসরি গাইড থেকে দিতে পারি নাই। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে bell button call notification on করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো, ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো আঞ্চলিক ভাষা কাকে বলে, আঞ্চলিক ভাষার সংজ্ঞা, আঞ্চলিক ভাষা বলতে কি বোঝো, আঞ্চলিক ভাষা কি, তো ওইটা আজকে বলে দিব। এবং ভাষা কাকে বলে ওইগুলা তো আর অন্য একটা ভিডিওতে আমি বলে দিব। আজকে শুধু আঞ্চলিক ভাষাটা সম্পর্কেই এবং আঞ্চলিক ভাষা কাকে বলে এটাই বলে দেবো। এবং তোমাদের প্রতিটা ক্লাসেরই সরাসরি যদি সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব স্কুলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তর পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব স্কুল সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব স্কুল রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক্সনের জন্য একটু আলাদাভাবে যে টিক্সন দেখছি বইদের প্রথম টিক্সন মানে এক নাম্বার টিক্সন প্রশ্ন লিখে ইউটিউব স্কুল এদের সবগুলো টিক্সন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আঞ্চলিক ভাষা কাকে বলে, আঞ্চলিক ভাষা কি, আঞ্চলিক ভাষার সংজ্ঞা, তো উত্তরটা নিচে রয়েছে, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো আমি উত্তরটা কিন্তু এখানে লিখে নিয়েছি, দুই লাইনেই শেষ হয়ে গেছে। তো এখানে একটু বাস পড়ে গেছে। তো দেখো, যে ভাষা সাহিত্যের ভাষা থেকে পৃথক এবং কোনো অঞ্চল বিশেষে প্রচলিত থাকে প্রচলিত তাকে আঞ্চলিক ভাষা বলে। তো এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা খাতায় লিখে নিতে পারো। তো আমি এটা কিন্তু খাতায় লিখে নিয়েছি। তো উত্তরটা আমি আবার বলেছি, দেখো, যে ভাষা সাহিত্যের ভাষা থেকে পৃথক এবং কোনো অঞ্চল বিশেষে প্রচলিত তাকে আঞ্চলিক ভাষা বলে। তো প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই হবে। তো প্রশ্ন আরো বিভিন্নভাবে করতে পারে। আঞ্চলিক ভাষা সম্পর্কে যদি কোনো প্রশ্ন করে এর উপরে তোমরা লেখার চেষ্টা করবে, কারণ তোমাদের আসবে সৃজনশীল। সৃজনশীল মানেই হলো নতুন কিছু, মানে ওই সম্পর্কে লিখতে হবে। আর যে নতুন কিছু যে লিখবে অন্য বিষয়ে লিখে দিলে কিন্তু হবে না, আর কি ওই বিষয়ে লিখতে হবে। তাই তোমরা এই ছোটো প্রশ্নের উপর ভিত্তি করে তোমরা এটার মাধ্যমে পরিচয় জানলে যে আঞ্চলিক ভাষাটা আসলে কি, ওটার উপরে ডিপেন্ড করে তোমরা লিখে দেবে, তাহলে তোমাদের উত্তরগুলো হয়ে যাবে। তো যে ভাষা সাহিত্যের ভাষা থেকে পৃথক এবং কোনো কোনো অঞ্চল বিশেষে প্রচলিত তাকে আঞ্চলিক ভাষা বলে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল বাটন অল নোটিফিকেশন on করবে, ভিডিও থেকে লাইক করবে, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।